SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 86। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 85 নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্যখণ্ডের অধ্যায় সংখ্যা কত? তোমরা প্রত্যেকেই জানো যে চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্যে তিনটি খণ্ড কিন্তু রয়েছে, আদিখণ্ড, মধ্যখণ্ড এবং অন্তঃখণ্ড। এখানে এই প্রশ্নের মধ্য দিয়ে জানতে চেয়েছে যে মধ্যখণ্ডের অধ্যায় সংখ্যা কত? 15টি, 25টি, 26টি, 20টি। সঠিক আনসার হবে সি, 26টি। 2 নম্বর প্রশ্ন, যদি বাঁচি তবে সেদিন যেন একেবারের জন্যেও দৃষ্টি ফিরে পায়, সীতারাম কি দেখতে চান? তার জীবনী, ধীরাবাবুকে, রত্নাবলীর মুখ, এখানে রত্নাবলী হবে, শিক্ষিত মানুষের মুখের চেহারা। সঠিক আনসার হবে ডি, শিক্ষিত মানুষের মুখের চেহারা। 3 নম্বর প্রশ্ন, যারা ওস্তাদ কলম বাজ, বাজ হবে দয়ের জায়গায় বর্গীয় জ, তাদের কি বলা হয়? কলমখোর, কলমবাজ, কলম কুশলী, লিপি কুশলী। সঠিক আনসার হবে ডি, লিপি কুশলী। 4 নম্বর প্রশ্ন, এই কুলীন প্রথা বন্ধের জন্য আন্দোলন চলছিল, কোন কুলীন প্রথা? বিধবা বিবাহ, বাল্যবিবাহ, সতীদাহ, বহু বিবাহ। সঠিক আনসার হবে ডি, বহু বিবাহ। 5 নম্বর প্রশ্ন, হলের লোক তাতে হো হো করে হেসে ওঠাতে আমি ভারী অপ্রস্তুত হয়ে পড়েছিলাম, এর কারণ কি ছিল? করভাস কা কা আওয়াজ করায়, করভাস আরগাসের চশমা নিয়ে যাওয়ায়, করভাস তালি করায়, কোনোটি নয়। সঠিক আনসার হবে সি, করভাস তালি করায়। 6 নম্বর প্রশ্ন, খণ্ডত্ব এর পর কোন শ্রেণীর ধ্বনি থাকলে খণ্ডত্ব লোপ পায়? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, এ ও বি দুটোই ঠিক, শুধু এ ঠিক। সঠিক আনসার হবে বি, ব্যঞ্জনধ্বনি। 7 নম্বর প্রশ্ন, বাংলা রঙ্গমঞ্চের রূপরেখা গ্রন্থটির রচয়িতাকে? Doctor Gopal Haldar, doctor Ashok Kumar Mishra, Sukumar Sen, doctor Ashutosh Bhattacharya. সঠিক আনসার হবে বি, ডক্টর অশোক কুমার মিশ্র।
8 নম্বর প্রশ্ন, কলিঙ্গের বর্তমান নাম কি? ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ঝাড়গ্রাম। সঠিক অ্যান্সার হবে সি, উড়িষ্যা। 9 নম্বর প্রশ্ন, নাও একখানা ভালো বই নিয়ে যাও, বইটির নাম কি? প্রহসন, উপলখণ্ড, আক্কেল গুরুম, গিরিশ ঘোষ। সঠিক অ্যান্সার হবে সি, আক্কেল গুরুম। 10 নম্বর প্রশ্ন, the origin and development of Bengali language গ্রন্থটির প্রকাশ সাল নির্ণয় করো। 1925, 1926, 1927, 1928। সঠিক অ্যান্সার হবে বি, 1926। 11 নম্বর প্রশ্ন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, অনুরূপ উক্তি কোন চর্যার কবি রচনা করেন? ভুসুকুপাদ, কুকড়িপাদ, সরহপাদ, চাটিল্যপাদ। সঠিক অ্যান্সার হবে সি, সরহপাদ। 12 নম্বর প্রশ্ন, কবি কৃত্তিবাস নিম্নের কোন নামে পরিচিত ছিলেন? রাজা গণেশ, বাঁকুড়া রায়, রাজা কৃষ্ণচন্দ্র, তেজসচন্দ্র। সঠিক অ্যান্সার হবে এ, রাজা গণেশ। 13 নম্বর প্রশ্ন, আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে কোন শ্রেণী ক্রিয়া তা নির্ণয় করো। মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া, যুক্ত ক্রিয়া। সঠিক অ্যান্সার হবে সি, নাম ধাতুজ ক্রিয়া। 14 নম্বর প্রশ্ন, কৃপণ কবিতার কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বর গুপ্ত, কামিনী রায়, জীবনানন্দ দাশ। সঠিক অ্যান্সার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। 15 নম্বর প্রশ্ন, বিহারী কোন উপন্যাসের চরিত্র? গোরা, চোখের বালি, চার অধ্যায়, চতুরঙ্গ। সঠিক অ্যান্সার হবে বি, চোখের বালি। 16 নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1910, 1911, 1914, 1915। সঠিক অ্যান্সার হবে এ, 1910। 17 নম্বর প্রশ্ন, রাজা কৃষ্ণচন্দ্র নামে কে পরিচিত ছিলেন? কৃত্তিবাস, ভারতচন্দ্র রায়, ঘনরাম চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক অ্যান্সার হবে বি, ভারতচন্দ্র রায়। 18 নম্বর প্রশ্ন, ইহারা উদারান্নের জন্য পুরুষের প্রত্যাশী নহে, কারা? মহিলারা, ভুটিয়ানিরা, নেপালের মহিলারা, সব ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, ভুটিয়ানিরা। 19 নম্বর প্রশ্ন, যেন বালিশের খোলে তুলো পুড়ে দেওয়া, কেবল ঠাসা আর গাদা, কোন প্রসঙ্গে প্রাবন্ধিকের কথা বলেছেন? জ্ঞান অর্জনের ক্ষেত্রে, বাঙালির জ্ঞান অর্জনের ক্ষেত্রে, বাঙালির লেখাপড়ার ক্ষেত্রে, বাঙালির ছেলের লেখাপড়া শেখার ক্ষেত্রে। সঠিক অ্যান্সার হবে ডি, বাঙালির ছেলের লেখাপড়া শেখার ক্ষেত্রে।
20 নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, পবিত্র সরকার। সঠিক আনসার হবে এ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। 21 নম্বর প্রশ্ন, এই আমার জীবনে প্রথমে একজন জীবন্ত কবি ক্রিয়াকলাপ দেখার দুর্লভ সৌভাগ্য ঘটল। জীবন্ত কবি হলেন উমাচরণ মাস্টার, সুকুমার, ছোট মেশো, আলোবাবু। সঠিক আনসার হবে এ, উমাচরণ মাস্টার। 22 নম্বর প্রশ্ন, সরোবর কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে ডি, তৎপুরুষ সমাস। 23 নম্বর প্রশ্ন, আলোয় মাঠের কোল ভরেছে, আলোর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক। সঠিক আনসার হবে সি, করণকারক। 24 নম্বর প্রশ্ন, ক থেকে ম পর্যন্ত কতগুলো ব্যঞ্জনবর্ণ রয়েছে? 20টি, 22টি, 24টি, 25টি। সঠিক আনসার হবে ডি, 25টি। 25 নম্বর প্রশ্ন, শিকারী বিড়াল গোফে চেনা যায়, কারক নির্ণয় করো। গোফের নিচে দাগ রয়েছে, কর্মকারক, করণকারক, অপাদানকারক, আর রয়েছে কি অধিকরণ কারক। সঠিক আনসার হবে বি, করণকারক। 26 নম্বর প্রশ্ন, এমন একটি দেশে আসলে সকলের পথ হারায়, কবির, কবির হবে এখানে, কবির সঙ্গে সেই দেশে কতজন ছিলেন? একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক আনসার হবে বি, দুজন। 27 নম্বর প্রশ্ন, ঘর মোছা কোন শ্রেণীর তৎপুরুষ সমাস? কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, নিমিত্ত তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে এ, কর্ম তৎপুরুষ সমাস। 28 নম্বর প্রশ্ন, দেবতা কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক আনসার হবে এ, তৎসম শব্দ। 29 নম্বর প্রশ্ন, দেবালয় কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক আনসার হবে এ, তৎসম শব্দ। 30 নম্বর প্রশ্ন, স্বপন কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? এখানে শ্রেণী হবে স্বরভক্তি, স্বরসঙ্গতি, সমীভবন, অভিশ্রুতি। সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। 31 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ উপন্যাসটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
32 নম্বর প্রশ্ন, আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থটির রচয়িতাকে? অজিত কুমার ঘোষ, প্রভাত কুমার মুখোপাধ্যায়, তপন কুমার চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, তপন কুমার চট্টোপাধ্যায়। 33 নম্বর প্রশ্ন, Mister Bose is above party এর বাংলা কি? মিস্টার বোস সবার উপরে, মিস্টার বোস দলের বাইরে, মিস্টার বোস সকলের পক্ষে, মিস্টার বোস নিরপেক্ষ। সঠিক অ্যান্সার হবে ডি, মিস্টার বোস নিরপেক্ষ। 34 নম্বর প্রশ্ন, কার সম্পাদনায় মুকুন্দ চক্রবর্তীর কাব্য প্রথম মুদ্রিত হয়? রামজয় বিদ্যাসাগর, জয়গোপাল তর্কালঙ্কার, রামচরণ শিররত্ন, প্যারীমোহন দাশগুপ্ত। সঠিক অ্যান্সার হবে এ, রামজয় বিদ্যাসাগর। 35 নম্বর প্রশ্ন, Honesty is the best policy এর বাংলা কি? সততায় মহৎ গুণ, সততায় জীবনের শ্রেষ্ঠ নীতি, সততায় জীবনের একমাত্র পথ। সব ঠিক। সঠিক আনসার হবে বি, সততাই জীবনের শ্রেষ্ঠ নীতি। 36 নম্বর প্রশ্ন, বাঁকুড়া রায় নামে কে পরিচিত ছিলেন? ঘনরাম চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, কৃত্তিবাস ওঝা। সঠিক আনসার হবে বি, মুকুন্দরাম চক্রবর্তী। 37 নম্বর প্রশ্ন, সকারাম বিন্দোর কার রচনা? অমৃত প্রীতম, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর। সঠিক আনসার হবে বি, বিজয় তেন্ডুলকর। 38 নম্বর প্রশ্ন, স্নেহ সমুদ্র কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। সঠিক আনসার হবে সি, রূপক কর্মধারয় সমাস। 39 নম্বর প্রশ্ন, ছাদ থেকে ছাদ, এখানে দেখো তটা দেওয়া হয়ে গেছে, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? ঘোষী ভবন, শতঘোষী ভবন, অঘোষী ভবন, মহাপ্রাণী ভবন। সঠিক আনসার হবে বি, শতঘোষী ভবন। 40 নম্বর প্রশ্ন, ডক্টর শশীভূষণ কতগুলো চর্যাগীতি সংকলন করেন? 98টি, 150টি, 200টি, 250টি। সঠিক আনসার হবে এ, 98টি। 41 নম্বর প্রশ্ন, রাধাবিরহকে প্রক্ষিপ্ত প্রথম কে বলেছেন? অমৃতসূদন ভট্টাচার্য, বসন্তরঞ্জন রায় বিধুবল্লভ, শ্রীশচন্দ্র মজুমদার, বিমান বিহারী মজুমদার। সঠিক আনসার হবে ডি, বিমান বিহারী মজুমদার। 42 নম্বর প্রশ্ন, আনন্দযোগ্য রচনাটির রচয়িতাকে? নবনীতা দেবসেন, আশাপূর্ণা দেবী, হিরণময়ী দেবী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, নবনীতা দেবসেন। 43 নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার গল্পটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে সি, রবীন্দ্রনাথ ঠাকুর। 44 নম্বর প্রশ্ন, ভুসুকুপাদের চর্যাপদের সংখ্যা কত? চর্যাগীতি কোষবৃত্তি গ্রন্থে 2টি, 4টি, 8টি, 13টি। সঠিক আনসার হবে সি, 8টি।
45 নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় জ্যোতির্ময়ের হাতে কি রয়েছে? তুর্য, অরুণ বন্যী, জীর্ণ আবেশ, নবীন আশার খড়গ। সঠিক অ্যান্সার হবে ডি, নবীন আশার খড়গ। 46 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বাল্যকালে বিচিত্র শিক্ষা দেওয়ার উৎসাহ কার মধ্যে প্রবল ছিল? দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের, হেমেন্দ্রনাথ ঠাকুরের, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের, দেবেন্দ্রনাথ ঠাকুরের। সঠিক অ্যান্সার হবে বি, হেমেন্দ্রনাথ ঠাকুরের। 47 নম্বর প্রশ্ন, মুগ্ধবোধের সূত্রকে মুখস্থ করাতেন? বিষ্ণু, হেরম্ব, তত্ত্বরত্ন, সীতারাম দত্ত। সঠিক অ্যান্সার হবে বি, হেরম্ব। 48 নম্বর প্রশ্ন, পুরো যশোর চমকিত কাদের সাজসজ্জা বা হুঙ্কার শুনে? মানসিংহের, প্রতাপাদিত্যের, এ ও বি দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, মানসিংহের। 49 নম্বর প্রশ্ন, চন্দন সুভাষ তারে করে বিতরণ কাকে? মানুষজনকে, কুঠারকে, কাঠুরিয়াকে, সবই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, কুঠারকে। 50 নম্বর প্রশ্ন, নির্বাক সে সভা করে ব্যথিত নগরী পড়ে। নগরীর নাম হল শ্রাবন্তীপুর, শ্রাবস্তিপুর, হস্তিনাপুর, শ্রীবাস্তিপুর। সঠিক অ্যান্সার হবে বি, শ্রাবস্তিপুর। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 50-এর মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।